আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত অভিভাবক ও শিক্ষক মহোদয়, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের আলোচনা হচ্ছে সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের সূর্যালোকে রান্না, এই অভিজ্ঞতায় শিক্ষণকালীন মূল্যায়নের নির্দেশনা কি, অর্থাৎ কিভাবে মূল্যায়ন করবেন সেটা নিয়ে। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। চলুন মূল আলোচনায় চলে যাই। এটা হচ্ছে অভিজ্ঞতা নম্বর চার। অভিজ্ঞতার শিরোনাম সূর্যালোকে রান্না, সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই। পারদর্শিতার নির্দেশকগুলো আমরা কি দেখি। সাত পয়েন্ট পাঁচ পয়েন্ট এক, প্রাকৃতিক ঘটনা পর্যবেক্ষণ করে বৈজ্ঞানিক পরীক্ষণের ক্ষেত্রে বস্তু ও শক্তির মিথস্ক্রিয়ার ঘটনাসমূহ চিহ্নিত করছে। সাত পয়েন্ট পাঁচ পয়েন্ট দুই হচ্ছে বস্তু শক্তি মিথস্ক্রিয়াকালে শক্তির একাধিক রূপ চিহ্নিত করছে। সাত পয়েন্ট পাঁচ পয়েন্ট তিনে বস্তু শক্তি মিথস্ক্রিয়াকালে শক্তির এক রূপ থেকে অন্য রূপে রূপান্তর চিহ্নিত করছে। সাত পয়েন্ট এক পয়েন্ট একে বৈজ্ঞানিক অনুসন্ধানের জন্য একাধিক সম্ভাব্য পরিকল্পনা বিবেচনা করছে। সাত পয়েন্ট এক পয়েন্ট দুই বৈজ্ঞানিক অনুসন্ধানের জন্য একাধিক বিকল্প থেকে পরিকল্পনা বাছাই করছে। এক পয়েন্ট তিনের নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী অনুসন্ধান পরিচালনা করছে। সাত পয়েন্ট দুই পয়েন্ট একে বৈজ্ঞানিক পরীক্ষণের ক্ষেত্রে পরিমাপের নির্ধারিত প্রক্রিয়া অনুসরণ করে ফলাফলে উপনীত হচ্ছে। সর্বশেষ যেটা সেটা হচ্ছে সাত পয়েন্ট দুই পয়েন্ট দুই একাধিক পরিমাপে প্রাপ্ত বিভিন্ন মানের আসন্নতা বিশ্লেষণ করছে। এগুলো ছিল হচ্ছে পারদর্শিতার নির্দেশক। এই পারদর্শিতার নির্দেশকগুলোর আবার কাজ কি, অর্থাৎ যে কাজগুলো দেখে শিক্ষক শিক্ষার্থীর আচরণ নিরূপণ করবেন সেগুলো হচ্ছে অনুশীলন বইয়ের বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠার কাজ, এটা পাঁচ পয়েন্ট একের কাজ। পাঁচ পয়েন্ট দুইয়ের কাজ হচ্ছে অনুশীলন বইয়ের উনপঞ্চাশ পৃষ্ঠার কাজ। পাঁচ পয়েন্ট তিনে হচ্ছে অনুশীলন বইয়ের উনপঞ্চাশ পৃষ্ঠার কাজ। এবার এক পয়েন্ট একে অনুশীলন বইয়ের ছেচল্লিশ থেকে আটচল্লিশ নম্বর পৃষ্ঠার কাজ, এক পয়েন্ট দুইয়ে অনুশীলন বইয়ের উনপঞ্চাশ থেকে পঞ্চাশ পৃষ্ঠার কাজ, আর এক পয়েন্ট তিনে হচ্ছে অনুশীলন বইয়ের ছেচল্লিশ থেকে আটচল্লিশ নম্বর পৃষ্ঠার কাজ, দুই পয়েন্ট একে অনুশীলন বইয়ের আটচল্লিশ নম্বর পৃষ্ঠার কাজ, আর দুই পয়েন্ট দুই হচ্ছে অনুশীলন বইয়ের আটচল্লিশ নম্বর পৃষ্ঠার কাজ। এই কাজগুলো শিক্ষার্থীদেরকে করতে হবে। এবার এই কাজগুলো আমরা বিস্তারিত বইয়ে দেখি কি আছে। প্রথম যে পারদর্শিতার নির্দেশক পাঁচ পয়েন্ট এক এর কাজ হচ্ছে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ পৃষ্ঠার কাজ। বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা হচ্ছে প্রথম ও দ্বিতীয় সেশন। এটা তোমরা কি জানো আমরা কত ভাগ্যবান যে সারা বছর আমরা সূর্যের আলো পাই। কাপড় শুকনা থেকে শুরু করে দৈনন্দিন হাজারো কাজে আমাদের রোদের আলো আর তাপ ব্যবহার করতে হয়। তারপরেও সত্যি বলতে সূর্য থেকে আসা বিশাল শক্তির ভাণ্ডারের খুবই কম আমরা ব্যবহার করি। ওই শক্তি যথাযথ ব্যবহার করা গেলে সৌরশক্তির সাহায্যে আমাদের জ্বালানির চাহিদা সিংহভাগে মেটানো যেত। তারপরে এখানে কিছু লেখা আছে, এগুলো শিক্ষার্থী বন্ধুরা পড়ে নেবে। তারপরে এখানে গনগনে রোদে কোনো বস্তু বেশিক্ষণ রেখে দিলে কি ঘটে কখনো খেয়াল করে দেখেছো? বস্তুটা ধীরে ধীরে গরম হতে থাকে, তাই তো? সব বস্তুই কি একরকম গরম হয়ে ওঠে? কোনো কোনো বস্তু রোদ রাখলে বেশি গরম হয়, একটু চিন্তা করে নিচে লিখে রাখো। তার মানে এখানে বলছে যে রোদে কাপড় বেশিক্ষণ রেখে দিলে কীরকম ঘটনা ঘটে সেটা খেয়াল করে দেখেছো? কোনোটা ধীরে গরম হয়, আবার সবগুলো একই রকম কি গরম হয়ে ওঠে? সেটা কিভাবে রাখলে, কেমন করে রাখলে কেমন গরম হবে, বেশি গরম হবে না কম হবে, সেটা একটু চিন্তা করে এই ছকে লিখে রাখতে হবে। তারপর এবার উপরের জিনিসগুলোর মধ্যে মিল খুঁজে পাচ্ছ? বস্তুগুলো কি দিয়ে তৈরি, কোন রঙের তৈরি, দিকগুলো খেয়াল করে দেখো। আরও ভালোভাবে বোঝার জন্য একটা পর্যবেক্ষণ করে দেখা যাক চলো। থার্মোমিটার দিয়ে পাঁচটি পৃথক বস্তু, লোহার বস্তু, কাঁচের বস্তু, পানি, সাদা কাপড়, রঙিন কাপড় তাপমাত্রা পরিমাপ করো এবং নিচের ছকে লিখে রাখো। তার মানে এখানে বস্তুর নাম আর সূর্যের আলোতে রাখার পূর্বের তাপমাত্রা। এখানে লোহার বস্তু, কাঁচের বস্তু, পানি, সাদা কাপড়, রঙিন কাপড়, এগুলোর কি রকম তাপমাত্রা সেটা পরিমাপ করে এখানে সূর্যের আলোতে রাখার পূর্বের তাপমাত্রা কী ছিল সেটা এখানে লিখে রাখতে হবে। তারপরে কাজ আছে, এই সূর্যের আলোতে বস্তু রেখে দিলে এদের তাপমাত্রার পরিবর্তন কি হয় কিনা তা দেখার জন্য বস্তুগুলোকে একটু লম্বা সময় ধরে রোদে রেখে দিতে হবে। যেহেতু এই ধরনের পর্যবেক্ষণ সময় সাপেক্ষ, চাইলে একটু পর্যবেক্ষণ সেশনটা শুরুর আগেই বাসায় বসে করতে পারো, অথবা আজকে বিদ্যালয়ে এসে সেশন শুরুর আগেই বস্তুগুলো রোদে রেখে দিতে পারো, যাতে সেশন চলাকালে তাপমাত্রা নোট দেওয়া হয়। তারপর নির্দিষ্ট সময় পরে অন্তত তিরিশ মিনিট বাদ রেখে দেওয়ার পর থার্মোমিটার দিয়ে বস্তু পাঁচটির তাপমাত্রা পুনরায় পরিমাপ করে নিচের ছকে দুইবার দেওয়ার তাপমাত্রা তথ্য লিখে রাখা হয়, যেখানে লোহার বস্তুর তাপমাত্রা সূর্যের আলোতে রাখার পূর্বের তাপমাত্রা আর এখানে পরের তাপমাত্রা, এগুলো লিখতে হবে। আর এখানে মন্তব্য কি, তোমার মন্তব্যটা কি সেটা লিখতে হবে। এবার আগের আর পরের তাপমাত্রার কোনো পার্থক্য দেখতে পাচ্ছ কি? পার্থক্য দেখে থাকলে কারণ কি হতে পারে লিখে রাখতে হবে নিচে, যেখানে লিখে রাখতে হবে। তারপরে তৃতীয় চতুর্থ সেশনের কি কাজ আছে এগুলো পড়তে হবে, পড়ে নিতে হবে। তারপর পঞ্চম ও ষষ্ঠ সেশনের যে কাজ সেই কাজগুলো এখানে পড়তে হবে। পরে যা যা লাগতে পারে, তার মানে জুতা বা মিষ্টির বড় কার্টন বাক্স জোগাড় করতে পারলে সবচেয়ে ভালো হয়। অ্যালুমিনিয়ামের ফয়েল কিংবা চকচকে অর্থাৎ সূর্যের আলো সর্বোচ্চ প্রতিফলিত করতে পারে এমন বস্তু তোমরা চাইলে বিকল্প হিসেবে টিনের পাত, ক্যানের অংশ, র্যাপিং পেপার, পেছন দিকে চকচক দিক ইত্যাদি ব্যবহার করে দেখতে পারো। স্টিল বা অ্যালুমিনিয়াম টিফিন ক্যারিয়ার ইত্যাদি এগুলো দেখে নিতে হবে। এগুলো ছিল হচ্ছে প্রথম পারদর্শিতার যে নির্দেশক সেই নির্দেশকের কাজ। এবার আমরা দেখব পাঁচ পয়েন্ট দুই এর যে কাজ সেটা হচ্ছে উনপঞ্চাশ পৃষ্ঠার কাজ। উনপঞ্চাশ পৃষ্ঠায় কি কাজ আছে দেখি যে সপ্তম ও অষ্টম সেশন। এবার তোমাদের বানানো সৌরচুল্লি কেমন কাজ করে দেখা যাক। অ্যালুমিনিয়ামের বাটিতে ডিম ভেঙে নিয়ে বাটিটি ভেতরে রেখে স্বচ্ছ ঢাকনা আটকে দাও। তার আগে চুল্লির ভেতরের তাপমাত্রা পরিমাপ করার জন্য থার্মোমিটারের ভেতরে স্থাপন করে রাখো। আধা ঘন্টা পর্যবেক্ষণ করে দেখো চুলার মধ্যে তাপমাত্রা ডিমে কোনো পরিবর্তন হয় কিনা পর্যবেক্ষণ করে নিচে ছক পূরণ করে। এখানে সময়, তাপমাত্রা সেলসিয়াসে এখানে জিরো মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো, বিশ, পঁচিশ মিনিট, ত্রিশ মিনিট ইত্যাদি। এই মিনিটগুলোর পরে তাপমাত্রার কি কোনো পরিবর্তন, তাপমাত্রা ডিমের যে পরিবর্তন হয় কিনা সেটা লিখতে হবে। তারপরে এখানে যে উপরের প্রশ্নগুলো নিয়ে দলে আলোচনা করো, ছক চারে লিখে রাখো তোমাদের ভাবনা। যেখানে যে ছক চার এখানে লিখতে হবে কোন শক্তির কোন রূপ লক্ষ্য করেছো, শক্তি কোথা থেকে কোথায় স্থানান্তরিত হচ্ছে, কোন কোন ক্ষেত্রে শক্তির কোনো একটি রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হচ্ছে সেগুলো লিখতে হবে। তারপরে এখানে সৌরচুল্লিতে তৈরি উপকরণগুলো কেন ব্যবহার করা হয়েছে বলতে পারো, সৌরচুল্লিকে কার্যরত করতে এই উপকরণগুলো কেন বেছে নেওয়া হলো এই বিষয়ে তোমাদের মতামত কি দলে বসে আলোচনা করে এবার এই পাঁচ নম্বর ছকে লিখতে হবে। সৌরচুল্লিতে যে উপকরণ লেখা হয়েছে, উপকরণের নাম, উপকরণ নির্বাচনের কারণ, এগুলো এই ছকে লিখতে হবে। এবার হচ্ছে ছেচল্লিশ থেকে আটচল্লিশ পৃষ্ঠার কাজ। ছেচল্লিশ পৃষ্ঠারে এইগুলো আছে, এগুলো শিক্ষার্থী বন্ধুরা তোমরা পড়ে নেবে। যে সৌরচুল্লি বানানোর যে প্রক্রিয়া সেটা পড়ে নিতে হবে। তারপরে এই উপকরণের নাম, এখানে ব্যবহৃত উপকরণ আর সৌরচুল্লির যে ছবি সেটা এখানে আঁকতে হবে। এবার সপ্তম অষ্টম সেশন, এই যে যেটা এর আগে আমি একটু আগে আলোচনা করলাম সেটাই এখানে যে ছকে লিখতে হবে, এখানেও এই ছক। এবার আমরা দেখব সাত পয়েন্ট এক পয়েন্ট দুই যে কাজ, উনপঞ্চাশ থেকে পঞ্চাশ পৃষ্ঠার কাজ। উনপঞ্চাশ থেকে পঞ্চাশ পৃষ্ঠার কাজ আমি এর আগে আলোচনা করলাম। তারপরে ছেচল্লিশ থেকে আটচল্লিশ পৃষ্ঠার কাজও আলোচনা করেছি, আটচল্লিশ নম্বর পৃষ্ঠার কাজও আলোচনা করেছি, এখানে আটচল্লিশ নম্বর পৃষ্ঠার কাজও আলোচনা করেছি। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের যে বিজ্ঞান বইয়ের চতুর্থ যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কাজ। এই কাজগুলো তোমরা আশা করি বুঝতে পেরেছো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।